School ফেরত কয়েকজন বাচ্চা হইচই করতে করতে বাড়ি ফিরে প্রতিদিনই। জলতেষ্টা পেলে ঢুকে পড়ে হাওড়ার সালকিয়ায় ব্রজনাথ গ্র্যান্ড সন্সের মিষ্টির দোকানে। জল খায়, আবার হইচই করতে করতে বাড়ি চলে যায়। না, রোজ মিষ্টি কেনার টাকা তাদের থাকে না, তবু আসে। ব্রজনাথ গ্র্যান্ড সন্সের কর্ণধার অভিজিৎ দাসের নজর এড়ায়নি বিষয়টি। তিনি কোনোদিন বারণও করেননি। বড়দিনে সেই সব ছোটদের ডেকে এনেই তাদের মুখে হাসি ফোটালেন ব্রজনাথ গ্র্যান্ড সন্সের কর্ণধার অভিজিৎ দাস। একঝাঁক কচি কাচাকে ডেকে এনে খাওয়ালেন তাদের দোকানে তৈরি হওয়া কেক। মিষ্টিতে অপ্রতিদ্বন্দ্বী ব্রজনাথ গ্র্যান্ড সন্স। রাখি হোক বা ভাইফোঁটা, রকমারি মিষ্টির সম্ভার নিয়ে হাজির থাকে ব্রজনাথ গ্র্যান্ড সন্স। ট্র্যাডিশনাল মিষ্টির সঙ্গে আধুনিকতার মিশেলে ফিউশন মিষ্টি কি নেই ব্রজনাথের মিষ্টির ভাণ্ডারে। জিআই পাওয়া রসগোল্লার মতোই বিখ্যাত হাওড়ার সালকিয়ার এই দোকানের রাবড়ি। ব্রজনাথের রাবড়ি খায়নি এমন মিষ্টিপ্রেমী খুঁজে পাওয়াই মুশকিল। মেশিনের যুগেও এখনও হাতে গড়া রাবড়ি তৈরি করেন ব্রজনাথের দোকানে। বছর পাঁচেক হলো চালু হয়েছে বেকারি। বিভিন্ন ধরনের কেক থেকে স্ন্যাক্স সবই পাওয়া যাচ্ছে। বড়দিন উপলক্ষে তাই উপচে পড়া ভিড়। এরই মধ্যে কর্ণধার অভিজিৎ দাস সামাজিক দায়বদ্ধতা ভোলেননি। তিনি জানান, প্রায় ত্রিশ জনেরও বেশি স্কুল পড়ুয়া কেক খেয়ে খুব খুশি। সত্যি তো, আর্থিকভাবে পিছিয়ে থাকলেও বড়দিনটা যে সবারই। তাদেরকে কেক খাইয়ে খুশি অভিজিৎ দাসও। রকমারি কেকের সম্ভার। বড়দিন উপলক্ষে দেদার বিকিয়েছে cream cake, fruit cake, sugar free cake, plum cake, নলেন গুড়ের কেক, সবই এগলেস। স্বাদে ভরপুর সেই কেক বিকোচ্ছে ব্রজনাথ গ্র্যান্ড সন্স। স্বাধীনতার অনেক আগে প্রতিষ্ঠা, বংশ পরম্পরায় চলছে এই ব্যবসা। আগে অভিজিৎ দাসের বাবা অসীম দাস সামলেছেন, এখন ছেলে সামলান। দিন দিন চাহিদা বাড়ছে। ক্রেতাদের সুবিধার কথা মাথায় রেখে দক্ষিণ কলকাতায় লর্ডসের মোড়েও আউটলেট খুলেছে Brajanath grand sons. Bureau report, channel ten.